জান্নাত জিসান, তোদের জন্য আমি ক্যান্ডি এনেছি। এই নে, তোরা দুজনে খা। আরে এখানে তো তিনটা ক্যান্ডি, কি করে ভাগ করে দিব দুজনকে? আইডিয়া, তুই তো বড়, তুই দুইটা খা, তুই তো ছোট, তুই একটা খা।
এ মা, আমার ভাইকে একটা ক্যান্ডি দিল, আমার ভাই তো কান্না করছে। এই নে ভাই, তুই দুটা ক্যান্ডি খা আর আমি একটা খাই।
জিসান, এই দেখ, তোদের দুই ভাই বোনের জন্য আমি ক্যান্ডি এনেছি, কফি ক্যান্ডি।
কফি ক্যান্ডি আমি খাবো।
এই নাও, তিনটে তোমার।
দাও।
আর জান্নাত, এই নাও একটি তোমার।
এ মা, আমার একটি দিছে না তিনটি।
আবার তোমার দুইটা, আমার দুইটা।
ঠিক আছে, সবাই আমার ভাইয়ের জন্য লাইক করে দাও।
আচ্ছা।
এ কোনো সাধারণ বাচ্চা নয় লা, এ হলো তুত্তুরানি বাচ্চা। এর দুষ্টুমির লেভেল সাংঘাতিক।
এই দেখ, তোদের দুই ভাই বোনের জন্য ক্যান্ডি এনেছি। এই দেখ, আরেকটা ক্যান্ডি এনেছি।
আমার ক্যান্ডি সব খেয়ে গেল।
জান, এই দেখ, আমার হাতে তিনটে ক্যান্ডি, এই তিনটে ক্যান্ডি তুই খেতে পারবি? ঠিক আছে, তাহলে খেয়ে দেখা। জান, এই দেখো, আমি তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি।
আমি খাবো লবণ দে।
টেস্টি।
টেস্টি। এই ছাদের উপরে ঘোরাঘুরি হচ্ছে, যা ঘরে গিয়ে ঘর পরিষ্কার কর। আহ, এই আমার বাচ্চাটা খেলা করছে, খেলা করো খেলা করো।
আইডিয়া। আমি আমি তোমাকে পালে দিব, তুমি খেলো।
আমার ভাইটা কত ভালো, আমার ভাইয়ের জন্য সবাই লাইক করে দাও।
জিসান, এই দেখো ঘড়ি ক্যান্ডি, এটা পরে দেখাও তো।
হ্যাঁ, আমি পড়তে পারছি না।
Five minutes later.
Wow, ঘড়িটাতে তো জিসানকে দারুণ লাগছে। জান্নাত জিসান,
কি?
কি?
এই দেখ তোদের জন্য আমি কত রকমের বিস্কুট এনেছি,
ওয়াও,
ওয়াও,
কে কোনটা খাবি?
আমি এটা নেব।
তাহলে আমি এটা,
আমি আমি এটা। টেস্টি।
জিসান লেকচার বিস্কুট নেবে?
নেবে।
পান পটাটো বিস্কুট নেবে?
নেবে।
এনার্জি বিস্কুট নেবে?
নেবে।
মামা নেবে?
নেব।
মামাকে নেবে?
আমি।
এনার্জি বিস্কুট কে নেবে?
আমি।